দুদিন পরে বড়দিন, কিন্তু এখনও রাজ্যে ঠান্ডার তেমন পূর্বাভাস নেই। রাজ্যে তেমন ঠান্ডাই নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এমনই থাকবে আবহাওয়া, তেমন ঠান্ডা পড়ার সম্ভাবনাই নেই, কারণ ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে ঠান্ডা কিছুটা কম থাকবে। শুক্রবার রাজ্যের পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের ফলে শীত কিছুটা হলেও কমবে। সোমবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি ঠান্ডা থাকতে পারে, তবে কোথাও কোথাও সকালের দিকে কুয়াশা থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ঘন কুয়াশার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার কলকাতার আকাশ পরিষ্কার ঝকঝকে। সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা হবে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি। আপেক্ষিক আর্দ্রতা থাকবে ষাট থেকে পঁচানব্বই শতাংশ। মঙ্গলবার দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, সামান্য বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী শুক্রবার ফের রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। শীতের আমেজ থাকলেও বর্ষ শেষে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম। কলকাতায় সকালে হালকা কুয়াশা বা ধোঁয়াশা থাকতে পারে। রবিবার আকাশ আংশিক মেঘলা ছিল, সামান্য হলেও রাতে সর্বনিম্ন তাপমাত্রা নামছে। আগামী চার দিন তাপমাত্রার কোনো বড় পরিবর্তন হবে না। শীতের আমেজ থাকলেও বড়দিনে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম। গত শনিবার বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা হলেও বেড়েছে, তবে ডিসেম্বরে কবে জাঁকিয়ে শীত পড়বে কি বলছে আবহাওয়া দপ্তর? আবহাওয়ার আরও খবরের জন্য চোখ রাখুন editorji বাংলায়।